আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। আমিও মালয়েশিয়াতে থাকি। তো কিছুদিন যাবত দেখতেছি কিছু ফেসবুকে কলিংয়ের বিষয়ে কিছু স্ট্যাটাস দিতেছে, যেমন ছবি দিয়ে বলতেছে যে এই কলিং খুলে দিছে, প্রথম ফ্লাইট, এই সেই, এরকম কিছু স্ট্যাটাস দিয়ে কিছু কলিংয়ের লোকের ছবি দিয়ে স্ট্যাটাস দিতেছে যে মালয়েশিয়া কলিং খুলে দিছে। কিন্তু আমরা যতটুকু জানি যে বর্তমানে মালয়েশিয়াতে কলিং এখনও খুলে নাই, এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত এখনও হয় নাই। বাংলাদেশে থেকে লোক আনবে এটা আমরাও শুনতেছি, যে কবে আনবে, কোন মাস থেকে লোক ঢুকাবে বা মেডিকেল করবে, এই ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয় নাই। তো যারা এই ফেসবুকে স্ট্যাটাস দিতেছে এগুলো হচ্ছে ভুয়া নিউজ। আপনারা এসব নিউজ দেখে কেউ কোনো দালালের কাছে পাসপোর্ট জমা দিবেন না, কারণ যদি জমা দেন তাহলে সমস্যায় পড়তে পারেন। তো এখন পর্যন্ত কোনো মেডিকেল কোনো কিছু করানো হচ্ছে না। তো এই কলিং কবে খুলবে কে আসে বিষয় বিস্তারিত এখন পর্যন্ত কনফার্ম কোনো কিছুই হয় নাই। বর্তমানে মালয়েশিয়াতে যারা প্রবাসী বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল যারা আছে অবৈধ থাকে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে যেন দেশে চলে যায় জরিমানা দিয়ে। তো এখনও এটা চালু আছে। তো এখন আমার মনে হয় না যে এই এটা চালু থাকাকালীন বাংলাদেশ থেকে কলিংয়ের লোক নিয়ে আসবে বা এদেশে সুযোগ দিবে, এরকম কোনো আশা এখনও করা যায় না। তবে আমরা শুনতেছি দিবে। তো সঠিক তথ্য সঠিকভাবে না জানি না কেউ কলিংয়ের ব্যাপারে কোনো দালালের কাছে টাকা পয়সা জমা দিবেন না বা পাসপোর্ট দিবেন না। যদি দেন তাহলে হয়তো পরবর্তীতে আপনারা সমস্যায় পড়তে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।